জয় শেখ হাসিনা।
না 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 না।
এখানে কারো পক্ষ বা বিপক্ষ নিয়ে কথা হচ্ছে না, এটা জাস্ট ট্রেন্ডিং ফলো করে ভিডিওটা বানানো হচ্ছে। সো এটা নিয়ে কেউ মাতামাতি করবেন না, that's it, এতটুকুই।
পালাবার পথ পাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। কি ফখরুল সাহেব, জায়গা দিবেন?
ধর্মীয় মজা লাগতেছে না, আমি গান বানাই একটা।
হ্যাঁ,
গান বানাই।
Serious? Serious?
Serious.
Okay,
done.
পালাবার পথ পাবো না, শেখ হাসিনা নেই। আরে মির্জা ফখরুল, হায় রে হা। 28 থেকে 4 তারিখ কতদিন হলো, কতদিন হলো?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
জয় শেখ হাসিনা।
না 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 না।
আপা, আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, না।
আমি চট করে ঢুকে পড়তে পারি
10টা হোন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং
প্যান ভরিয়ে হাঁকবে।